বাজারে গিয়ে মাথায় হাত পড়ছে মধ্যবিত্তের, কারণ সবজির দাম আকাশ ছোঁয়া। এরই প্রতিবাদে এবার আলু, উচ্ছে, পটল, পেঁয়াজের মালা পরে আর থালা বাজিয়ে রাস্তায় নামলো জাতীয় কংগ্রেস। রবিবার সকালে দুর্গাপুরের বেনাচিতি বাজার জুড়ে এই অভিনব প্রতিবাদ চলে। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন জাতীয় কংগ্রেসের পশ্চিম বর্ধমান জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী। এই বিক্ষোভ থেকে কংগ্রেসের কর্মী সমর্থকরা অভিযোগ তোলেন, দুর্নীতিগ্রস্ত মজুতদারদের কারণেই প্রতিনিয়ত বেড়ে চলেছে সবজির দাম। মজুতদারদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারছে না রাজ্য আর কেন্দ্রীয় সরকার। দ্রুত সবজির দাম কমানো না হলে ধারাবাহিকভাবে আন্দোলন চলবে বলেও হুঁশিয়ারি দেন।
দিনের পর দিন বাজারে সবজি মূল্যের দাম বাড়ছে। সবজি মূল্য ছাড়া চাল, গ্যাস, রান্নার তেল, পেট্রোল, ডিজেল সমস্ত কিছু অগ্নিমূল্য হয়েছে। কেন্দ্র এবং রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার দিদিমণি বছরে একবার করে বলেন যখন জিনিসপত্রের দাম বেড়েছে, একদিন দুদিনের জন্য টাস্ক ফোর্সের দেখা পাওয়া যায়, তিনশো পঁয়ষট্টি দিন তারা ঘুমোচ্ছে। আমরা তাই আজকে সবজি মিছিল করে, সবজির মালা পরে, বাসনপত্র বাজিয়ে আমরা গরিব মানুষদের পাশে থাকার অঙ্গীকার নিয়ে সরকারের ঘুম ভাঙাবার জন্য একটা প্রতীকী কর্মসূচি নিয়েছি।
কতটা কর্মসূচির অংশ ছিল আপনাদের আজকে? কতটা পথ হাঁটলেন?
আজকে আমরা পাঁচমাথা মোড় থেকে বেনাচিতি পর্যন্ত গেছি এবং আমরা এই প্রতীকী কর্মসূচি নিয়েছি।
আগামী দিনেও কি আপনাদের এরকম?
যদি জিনিসপত্রের দাম না কমে তাহলে এরপরে আমরা আরো বৃহত্তম আন্দোলনে যেতে বাধ্য হব। সরকারের ঘুম আমরা বিরোধীরা ভাঙাবোই ভাঙাবো।
দ্রব্যমূল্য বৃদ্ধি তো ঘটেছে, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ, নিশ্চয়ই, তো
সেই বিষয়ে আপনাদের কোনো মুভমেন্ট?
নিশ্চয়ই, যা আর এই তো মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, তারপর থেকে তো আমরা কমানোর চেষ্টা করছি। এগুলো তো প্রাকৃতিক অনেক কারণ আছে যেগুলো আমাদের হাতের বাইরে, তা সত্ত্বেও যে মূল্যবৃদ্ধি ঘটেছে তার জন্যে উনি নিজে মিটিং করেছেন এবং আমরা সর্বত্র মনিটরিং করার চেষ্টা করছি। মূল যেখানে আড়ত সেখানে দাম কমানোর চেষ্টা হয়েছে, যেখানে যেখানে আমরা পারছি সরাসরি কৃষকদের কাছ থেকে নিয়ে সুফল বাংলা স্টলে দিয়ে মাধ্যমে আমরা সরবরাহ করছি, যেখানে নিশ্চিতভাবে বাজারের খোলা বাজারের থেকে মূল্য কম থাকছে এবং তাতে একটা মডারেশনের এফেক্ট হবে। এখন হঠাৎ রাতারাতি অর্ধেক দামে পাওয়া যাবে সব কিছু, তো এনাদের তো কোনো আন্দোলন করতে দেখছি না, পেট্রোলের দাম
কতদিনের মধ্যে তাও
টাস্ক ফোর্স বলছে যে
কমছে না।
আসবে এটা নিয়ন্ত্রণ কি?
এটা তো আমি বিক্রি করি না, সেই জন্য আমি বলতে পারবো না। চেষ্টা চলবে, আপনারা লক্ষ্য রাখবেন।
বলছি
আমরা
কংগ্রেসের এই আন্দোলনটা।
কংগ্রেসের কংগ্রেসের অভিযোগ যে টাস্ক ফোর্স কাজ করছে না।
হ্যাঁ ঠিক আছে, ওনারা ওনাদের ওনারা করুন না কাজ, কেউ তো বারণ করেনি।